এলডিপির চেয়ারম্যান ডক্টর কর্নেল অলি আহমদ গতকালকে বিএনপি জোট ত্যাগ করেছেন। অলি আহমদ সাহেব দীর্ঘদিন যাবৎ বিএনপি জোটের সাথে ছিলেন, আন্দোলন সংগ্রামে এলডিপি ছিল। কিন্তু তিনি একটা কথা বলেছেন যে বিএনপির সাথে কোনো লিখিত কোনো চুক্তি ছিল না। ওই কথাটা আমি প্রমাণ করার জন্যই আমি আজকে লাইভে আমি বক্তব্য রাখব। আমাদের সাথে বিএনপির সাথে আঠারো দলীয় জোট একটা লিখিত একটা চুক্তি, লিখিত একটা অঙ্গীকারনামা ছিল। এটা ছিল সেই অঙ্গীকারনামা। এই অঙ্গীকারনামায় আঠারোটি দলের প্রধানরা এখানে স্বাক্ষর করেছিল এবং সেই স্বাক্ষর করা আঠারোটি দলের মধ্যে সর্বশেষ আমরা দুটি রাজনৈতিক দল বিএনপির সাথে ছিলাম, কর্নেল অলি আহমদের এলডিপি এবং বাংলাদেশ লেবার পার্টি আর বিএনপি। এই তিনটি দল ছাড়া বাকি পনেরোটি দল বিভিন্ন সময় বিএনপির জোট ছেড়ে চলে গিয়েছে অথবা বিএনপি অথবা মারা গিয়েছে, এরকম হবে এই আঠারো দলীয় জোটের। এবং সর্বশেষ যেই মজার বিষয়, যে বিএনপির সাথে দীর্ঘ দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত যেই রাজনৈতিক দলগুলো ছিল, যে আঠারোটি রাজনৈতিক দল, তাদের কেউই বিএনপির সাথে বর্তমানে নেই, এই আসন সমঝোতায় নেই। এখন হ্যাঁ বলবেন যে আন্দালিব রহমান পার্থ আছে। পার্থ সাহেব দুই হাজার আঠারো সালের পরে তিনি বিএনপির জোট ত্যাগ করেছিলেন, একমাত্র তিনি বিএনপির সাথে আছেন। বাকি যারা আছেন তারা দুই হাজার তেইশ সালের পরে বিএনপির সাথে যুক্ত হয়েছেন, তাদেরকেই বিএনপি আসন সমঝোতায় রেখেছে। বিএনপি কোনো ত্যাগী নেতা বা কোনো জোটের কোনো ত্যাগী নেতাকে মূল্যায়ন করেনি। এবং সবচেয়ে যে নোংরামিটি হয়েছে যে বিভিন্ন দলকে বিএনপির সাথে আত্মীকরণের মাধ্যমে এবং রাজনৈতিক দলগুলোকে যেভাবে বিএনপি গিলে খেয়েছে, এতে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বিএনপির ভাবমূর্তি কতটুকু উজ্জ্বল হয়েছে এটা বিএনপি ভালো জানে। আমরা পাঁচ তারিখের পরে বিএনপির অফিসে তারেক রহমানের উপস্থিতিতে একটি সভা করেছিলাম। সেখানে আমরা পঁচিশটি রাজনৈতিক দল সেখানে উপস্থিত ছিলাম। সেই পঁচিশটি দলের মধ্যে দুটি দল ছিল নিবন্ধিত, তার একটি বাংলাদেশ লেবার পার্টি এবং লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি, এই দল দুটি কিন্তু বিগত এক সপ্তাহে আমরা জোট থেকে বের হয়ে গিয়েছি। আর বাকি যে তেইশ দল, যাদের কোনো নিবন্ধন নেই, যাদের রাজনৈতিক দল হিসাবে নির্বাচন কমিশনের কাছে বিবেচনা এবং রাজনৈতিক দল হিসাবে কোনো প্রকার তাদেরকে মনে করে না নির্বাচন কমিশন, তারাই বিএনপির জোটের সাথে আছে। এবং আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য আমরা অবশ্যই আমাদের একটাই কণ্ঠ হওয়া উচিত যে আগামীর বাংলাদেশ চাই জুলাইয়ের চেতনার বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, পরিবর্তনের যেই ছোঁয়া, আমরা একটা অর্থবহ পরিবর্তন চাই, যেই পরিবর্তনের মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারব।